বন্ধুরা চলে আসলাম আজকে রান্না ঘরে। আজকে রান্না করছি দেখো, পাবদা মাছের ঝাল করব, আর উচ্ছে আলু ভাজবো, আর ভাত করবো। ভাত তো হচ্ছে, দেখেছো ভাত তো হচ্ছে। আর পাবদা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। পাঁচটা মাছ আছে আমাদের তিনজনের জন্য, লাল লাল করে পাবদা মাছগুলো ভেজেছি। আর এইদিকে তোমার তেলের ভিতরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়েছি, দিয়ে ভেজেছি, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে আলুটাকে দিয়ে ভালো করে কষাচ্ছি। তেলটা একটু বেশি হয়ে গেছে, এত তেল আমি খাই না, যেহেতু বুঝতে পারিনি এত তেল, মাছ থেকে তেল গলেছে বুঝেছো। তারপরে তোমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে আলুটাকে দিয়েছি, দিয়ে আলুটাকে ভাজলাম, দেখো ভেজেছি। ভেজে এবার এর ভিতরে ঝোল দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো অনেক দেবো, কিন্তু আমি আজকে জিরে গুঁড়ো দিয়ে করবো না, আজকে নর্মাল শুধু কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে মাছের ঝোল করবো। আমার কাছে ভালো লাগে খেতে, তোমাদের হয়তো ভালো লাগবে কিনা বলতে পারবো না, কিন্তু আজকের আমি নর্মাল কাঁচা জিরে, এই জিরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ দিয়ে প্লেন পাবদা মাছের ঝোল করবো। দেখেছো, দেখো কি সুন্দর কালারটা এসে গেছে। শুধু একটু হলুদ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর কিছু দিই না। আর এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে মাছ এটাকে ভালো করে কষছি, দেখো কষে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো, তারপর জলটা যখন ফুটে উঠবে, ভালো মতো ফুটবে, তখন মাছগুলো দিয়ে দেবো। এই মাছ বেশিক্ষণ ফোটানো যায় না, কেন বলো তো, মাছটা হালকা পাতলা তো, ফুটালে মাছটা গলে ভেঙে যাবে, যার জন্য বেশিক্ষণ ফোটাবো না। যখন জলটা ফুটে উঠবে তখন এই মাছগুলো আলতোভাবে দেবো, দিয়ে দুধ দ্বারা চিনি দেবো। আমি আবার চিনি ছাড়া খেতে পারি না, চিনি দেবো, দিয়ে এটাকে তারপর ঢেকে রাখবো, আস্তে আস্তে একটু ঢেকে রাখবো, তারপরে হয়ে যাবে দেখবে এই আমার মাছের ঝোল। সঙ্গে থাক। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এসে গেছে মাছ গরম গরম ভাত, একদম দেখো ভাতের ধোয়া উঠছে, দেখেছো ভাতের ধোয়া উঠছে। আর হচ্ছে পাবদা মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা, এর ভিতরে উচ্ছে আলু, এর ভিতরে উচ্ছে আলু ভাজা। আজকে যেহেতু পাবদা মাছের ঝাল নিয়ে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তার জন্য পাবদা মাছের ঝালটাই দেখালাম। দেখো পাবদা মাছের ঝালটা কী সুন্দর হয়েছে না, দেখতে কী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যেহেতু আমার মেয়ে একটু খেয়েছে, দুটো ভাত খেলো এখন ঝোল দিয়ে, বললো মা দারুণ হয়েছে পাবদা মাছের ঝোল। দেখো আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করেছি, হ্যাঁ তবে বলতে পারো একটু তেলটা বেশি পড়েছে। তেলটা কী করি বলো, মাছের তেল ওখান থেকে তুলে রেখে দিতে পারি না, তার জন্য তেলটা একটু বেশি পড়েছে, কিন্তু মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছে। দেখো তোমরা না, আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, দাঁড়াও।
ঠিক আছে, মাছের ঝোলটা দুর্দান্ত ঝোলেছে, বেশি ঝোলও না, পাতলা হালকা পাতলা ঝোল। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর একটু লাইক কমেন্ট করো। চলে আসবো আবার একটা ব্লগ নিয়ে আগামীকাল। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।